প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব টেংরা মাছ নিয়ে, যা খুবই জনপ্রিয় একটি মাছ, টেংরা মাছ। আমরা জানি টেংরা মাছ হয়ে থাকে দুই ধরনের মাছ, একটা হলো গিয়ে নোনা টেংরা, একটা হলো গিয়ে দেশি টেংরা। তো আপনারা কোন মাছটা চাষ করে বাণিজ্যিক হিসাবে লাভবান হতে পারবেন তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাদের পাশে থাকবেন। অবশ্যই আপনারা কিভাবে মাছ চাষ করলে সফলতা অর্জন করতে পারবেন তা আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা হবে। তো প্রথমত আপনাদের চাষ করতে হবে নোনা টেংরা। যদি নোনা টেংরা চাষ করে থাকেন, অবশ্যই আপনারা যদি আগে চাষ করে থাকেন তাহলে অবশ্যই নোনা ট্যাংরার বিস্তারিত আপনারা জেনে থাকেন। নোনা টেংরা কিন্তু আপনারা যদি দেখা যায় পাঁচ থেকে ছয় মাস চাষ করে থাকেন তাহলে এই মাছগুলো বাজারে বিক্রির উপযোগী হয়ে থাকে। কারণ বাজারে বিক্রির উপযোগী হয়ে থাকে, এক একটা সাইজ হয়ে থাকে আপনার চার থেকে পাঁচ ইঞ্চি সাইজ নোনা ট্যাংরাগুলো। আর দেশি ট্যাংরাগুলো দেখা যায় একটু ছোটো থাকে, তিন ইঞ্চি চার ইঞ্চি এরকম হয়ে থাকে ছয় সাত মাসে। তো অবশ্যই আপনাদের চাষ ক্ষেত্রে ব্যবহার করতে হবে নোনা টেংরা মাছ। অবশ্যই নোনা টেংরা মাছগুলো ভালো মাবুর থেকে উৎপাদিত যে নোনা টেংরা মাছগুলো রয়েছে সেইগুলো আপনাদের মজুত করতে হবে। তারপর হলো গিয়ে পুকুরের ময়লা আবর্জনা যত রয়েছে সবগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এবং কি পুকুরে যে সারগুলো আপনারা ব্যবহার করবেন, টিএসপি সার, মাটিয়া সার, ইউরোপিয়ান সার এবং কি রয়েছে সমিতন, উস্তাদ, আরও বিভিন্ন ধরনের যে মেডিসিনগুলো রয়েছে তাগুলো আপনাদের পুকুরে পরিষ্কার এবং কি পরিচ্ছন্নতা করে তারপর আপনারা পুকুরে এগুলো ব্যবহার করবেন। এবং কি পুকুরে অবশ্যই চুনটা দিতে হবে, তাহলে দেখা গেলো পুকুরে যত জীবাণু রয়েছে সেগুলো মারা যাবে। তো তারপর আপনারা এই মাছগুলোকে ভালো মানের ভালো পুষ্টিকর যে খাবারগুলো রয়েছে সেগুলো খাওয়াতে হবে। কারণ ভালো পুষ্টিকর খাবার খাওয়ালে যে কোনো মাছ অল্প দিনে আপনারা মাছগুলোর গ্রোথ বাড়াতে পারবেন। তো অবশ্যই আপনারা এই মাছগুলো চাষ ক্ষেত্রে দেখা যায় ভালো উন্নত মানের গ্রোথ হওয়ার যে মাছগুলো রয়েছে ওইগুলো সংগ্রহ করবেন এবং কি ভালো উন্নত মানের ফিড খাবারগুলো খাওয়াবেন, তাহলে এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন।